আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বেশ জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে। শীতের সন্ধ্যায় চায়ের সাথে একটু টানা হলে কি চলে? তাই আজকে আমি বেগুনি বানাবো। এর জন্য শুরুতেই আমি 2 কাপ বেসন নিয়ে নিচ্ছি, 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো লবণ। বেকিং পাউডার 1.5 টেবিল চামচ। এবার সব উপকরণগুলো সুন্দর করে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলি উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে প্রায়। এবারে অল্প অল্প পানি অ্যাড করে সুন্দর একটি ঘন ব্যাটার তৈরি করে নিব। পানিটা অল্প অল্প করে অ্যাড করতে হবে, তাহলে সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। এই যে একটা সুন্দর ব্যাটার অলরেডি আমার তৈরি হয়ে গেছে। দেখা যাক, আমি মাঠে নেমে পড়েছি, লাস্ট ফিনিশিংয়ে কি হয়। অল্প অল্প করে পানি অ্যাড করলে খুব ভালো হয়, একেবারে দিলে পানির পরিমাণ বোঝা যায় না, পাতলা হয়ে যায়। আগে থেকে বেগুন পাতলা স্লাইস করে কেটে রেখেছিল আমার বউ, লবণ মাখিয়ে। এখন ভাজার পালা। কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। আমি আবার একটু ভাব নিচ্ছিলাম, আমার বউ মনে করে যে আমি নাকি শুধু অফিসে সামলাতে পারি, আমার দ্বারা আর কোনো কাজ হয় না, তাই তাকে দেখে দিচ্ছি বেগুনি ভেজে। তাছাড়া বউকে রান্নার কাজে হেল্প করলে সওয়াব হাসিল করা যায়। তো যাই হোক, বেগুনিগুলো দেখেই মনে হচ্ছে অনেক ক্রিস্পি হচ্ছে, মাশাল্লাহ। খেতে আরও মনে হয় মজা হবে। যাই হোক, এখন আমার ভাজাভাজি চলমান আছে মাশাল্লাহ, ভাজা ভাজি চলতেছে। তো মনে হচ্ছে নতুন হাত হিসাবে মোটামুটি আছে, আর এখানে শুধু বেগুনি স্লাইস করা ছিল না, কিছু সংখ্যক কুমড়া স্লাইস করা ছিল, তারপরে পেঁয়াজ কুচি করা ছিল, যেটা দিয়ে পেঁয়াজও বানাবো কয়েকটা, প্লাস মরিচের চপ বানাবো কয়েকটা, সাথে ধনিয়া পাতার চপও বানাবো, সেটা আপনারা লাস্টের দিকে দেখতে পারবেন। এখন বিষয়টা হলো, বেগুনি পছন্দ করে না এরকম খাদক খুব কম লোকই আছে। এই যে অলরেডি ক্যামেরার পেছন থেকে ক্যামেরাম্যান মনে হয় দু একটা ট্রাই করতেছে, রিভিউ ভালো আসতেছে। আমি আরও কয়েকটি বেগুন চপ ভেজে দেখাচ্ছি। ব্যাপারটা আসলে এই যে বেগুনের গায়ে ব্যাটারটা উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লাগালে আরও ভালো হবে। এই যে দেখুন, ব্যাপারটা উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ব্যাটারগুলো লাগিয়ে সাবধানতার সহিত তেলে ছাড়তে হবে। প্রথমে তো তাড়াহুড়া করে আমি দু একটা ছিটে ফোঁটা খেয়েছি, এদিক থেকে আপনারা সাবধানে থাকবেন। এই যে আলতো করে, খুব তাড়াহুড়ার দরকার নেই, ঠিক এইভাবে আমি যেভাবে আলতো করে দিয়ে দিতে হবে। এই যে মাশাল্লাহ ভালোই ফুলতেছে। তেলটা যত গরম থাকবে ব্যাপারটা আসলে তত ভালো হবে। গরম তেলে আমি আবার ছাড়ছি, গরম তেলে এই যে আলতো করে ছেড়ে দিলাম। মাশাল্লাহ অনেক সুন্দর ফুলছে। এবার সুন্দর করে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ ভালো করে ভেজে নিচ্ছি। এই তো, কে বলেছে আমি পারি না? এই যে শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে, খেলা হচ্ছে অলরেডি। তো আর কিছু বাকি আছে, ওগুলো আমি সেরে ফেলবো এখনই। মোটামুটি তেল হিট থাকতে হবে, তেল ঠান্ডা হলে ভালো মতো ফুলবে না, তেল যত গরম থাকবে ব্যাপারটা তত ফুলবে। যাক মাশাল্লাহ, নিজেই নিজের প্রশংসা করতেছি। এই যে অনেকগুলো ভেজে ফেলছি অলরেডি, দেখতে খুব লোভনীয় হয়েছে। এখন শুধু সসের সাথে পরিবেশনের পালা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।